Muharram শুধু একটি মাস নয়, মুসলিম জগতে এক শোকাবহ স্মৃতির নাম হচ্ছে Muharram. এই মাসেই ঘটেছিল ইসলাম ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক এক ঘটনা। Muharram হিজরি বছরের প্রথম মাস। এটি চারটি পবিত্র মাসের একটি, যেখানে যুদ্ধ নিষিদ্ধ ছিল। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসে রোজা রাখার ফজিলত অনেক গুণ বেশি, বিশেষ করে আশুরার দিন অর্থাৎ Muharram, দশই মহররমে যদি কেউ রোজা রাখে। একষট্টি হিজরিতে ইয়াজিদ নামক শাসক জুলুম ও অন্যায়ের প্রতীক হয়ে ওঠে। তিনি চাইছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তার প্রতি বায়াত বা অনুগত্য প্রকাশ করেন, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। তিনি বলেছিলেন, একজন জালিম শাসকের কাছে মাথা নত করা একজন মুমিনের কাজ নয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার সহ বাহাত্তর জন সাথী কুফার পথে যাত্রা করেন, কিন্তু কারবালার মরুভূমিতে তাদের পথ আটকায় ইয়াজিদের সেনাবাহিনী। পানির পথ বন্ধ করে দেওয়া হয়। দশে Muharram অর্থাৎ ছশো আশি খ্রিস্টাব্দ এই দিনেই শুরু হয় সেই বিভীষিকাময় যুদ্ধ। শিশু, বৃদ্ধ এবং নারী কেউ রেহাই পায়নি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে তার ভাই, সন্তান, সাথীদেরকে হারালেন। শেষ পর্যন্ত তিনিও শহীদ হন, কিন্তু তিনি মাথা নত করেননি। তার শাহাদাত প্রমাণ করল সত্য ও ইনসাফের জন্য জীবন দেওয়া যায়, মাথা নত কখনো করা যায় না। কারবালার এই আত্মত্যাগ শুধু শোক নয়, এটি এক অনন্ত শিক্ষা। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সত্যর পথে অটল থাকা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সব ত্যাগ স্বীকার করা। আজও এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, সত্য কখনো পরাজিত হয় না। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আসুন আমরা মহররমের এই মাসে কারবালার শিক্ষা স্মরণ করি, সত্য ও ন্যায়ের পথে চলি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যর প্রতীক, তার পথেই আমাদের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেগুলো শোনালেন এর প্রতি আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।